প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে গুলশান 2 যে সার্কেল, ঠিক সার্কেলের মাঝখানে আমরা যদি চারদিকে রাস্তাটা দেখাই, আমরা আজকে আপনাদের দেখাবো গুলশান থেকে শাহজাদপুর, যেখানে দূরত্ব মাত্র 1 কিলোমিটার, সেখানে কাঁচা বাজারের পার্থক্য কতটুকু, সেই জন্য যাচ্ছি আমরা গুলশান ডিসিসি মার্কেটের ভিতরে। থাকুন আমাদের সাথে। গুলশান 2-এর এটা হচ্ছে ডিএনসিসি মার্কেট, গুলশান 2। আমরা যাচ্ছি এটার যে কাঁচা বাজার, সেখানে আমরা দেখব আজকের বাজার দর কী ধরনের, দেখানোর চেষ্টা করছি। এখানে মূলত কাঁচা বাজারগুলো খোলা আছে এবং কাস্টমার কম। তারপর আমরা কাঁচা বাজার একটু আপডেট দিচ্ছি আপনাদেরকে। মুরব্বী, ভেন্ডি কত করে? ঢেঁড়স
ঢেঁড়স 120 টাকা কেজি।
120 টাকা। বেগুন কত করে?
120।
বেগুন 120। তার মানে আপনার ওই জেনারেলি ঈদের বাজার যেহেতু কাস্টমারদের সংখ্যাও কম, সেখানে আরও দোকান খোলা আছে না দুইটাই আপনাদের খোলা? মূলত আজকে ঈদের পরের দিন, যার ধরুন ওই ধরনের আমরা দেখতে পাচ্ছি। আর একটু ভিতরের দিকে যাচ্ছি, সেখান থেকে আমরা একটু দেখাবো। ভাইজান, বেগুন কত করে?
বেগুন ভাই 120 টাকা কেজি।
120। ভেন্ডি আছে?
ভেন্ডি নাই ভাই।
আমরা দেখতে পাচ্ছি যে কাস্টমারদের কয়েকটা দোকানই খোলা, বেশিরভাগ দোকানই বন্ধ। আজ 1 এপ্রিল 2025, ঈদের পরের দিন, অর্থাৎ গতকালকে ঈদ ছিল। সে ঈদের একটা বাজার দর মূলত দেখানোর জন্যই আমরা এখন যাচ্ছি। গুলশানের বাজার দর আমরা যেটা দেখলাম, তার সাথে 1 কিলোমিটার রাস্তা, 1 কিলোমিটারও কিছুটা কম হবে বরঞ্চ, সে 1 কিলোমিটার রাস্তার ব্যবধান শাহজাদপুরে, সেখানে বাজার দরের কী অবস্থা তাই আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। আমরা যাচ্ছি গুলশান থেকে শাহজাদপুরের দিকে এবং শাহজাদপুরের মার্কেট প্রাইসটা আমরা দেখাবো, যেটা কিছুটা বলা চলে যে শাহজাদপুরে যতটুকু আমরা বাজার দর যাচাই বাছাই করেছি তাতে দামের পার্থক্য অনেক বেশি, সেটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমরা যাচ্ছি সেদিকে। শাহজাদপুরের দিকে যেতে যে ঢেঁড়স এবং বেগুনের কেজিটা আমরা একটু জিজ্ঞেস করলাম যে বিজনেস করতেছে ভ্যান গাড়িতে, ভাই ঢেঁড়স কত করে? ঢেঁড়স কত করে? আর বেগুন? অর্থাৎ গুলশানে যে ঢেঁড়সটা আমরা দেখেছি একই সেম ঢেঁড়স এটা, এবং বেগুনটাও সেম বেগুন, কিন্তু দামের পার্থক্য গুলশানে যেটা 120 130 টাকা করে চাচ্ছিল, বেগুন যেটা 120-30 টাকা করে চাচ্ছিল, একই জিনিস এখানে এই যে ভ্যান গাড়িতে ভাইরা বিক্রি করতেছে ঢেঁড়সও 50 টাকা এবং বেগুনও 50 টাকা। লাউ আর বেগুন, লাউ কত করে মুরব্বি? একদম বলেন।
একদম 60 টাকা নিতে পারেন, 60।
আর বেগুন
বেগুন 50।
50।